আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি লিটন কুকারিজে। আমাদের সাথে আছে লিটন ভাইয়া। তো লিটন ভাই আজকে আমাদেরকে দারুণ সব ডিনার সেটের কালেকশন দেখাবেন। তো এখানে অনেক সুন্দর সুন্দর আপডেট 2025 সালে এগুলো লেটেস্ট আসছে, ইনশাআল্লাহ 26-এ ওগুলো কিন্তু আপডেটেড প্রোডাক্ট থাকবে। আর আপনারা আমার মনে হয় যে কোথাও পাবেন না এই কালেকশনগুলো অন্য কোথাও। তো আমি এখানে যদি এই সিরিয়ালের ডিনারগুলোর দিকে যদি একটু তাকাই, আমরা ব্লু কালারটা দিয়ে শুরু করি। পিছনে ব্লু কালারটা কত ভাইয়া?
ব্লু কালারটা হলো 6500 টাকা।
6500। আচ্ছা, এরপরে যেটা আমরা দেখতেছি একটু গোল্ডেন টাইপের মধ্যে, হ্যাঁ হ্যাঁ, 2500 করে শুধু ডিশ না?
ওগুলা শুধু ডিশ আপনার 2500 করে ডিশ। হ্যাঁ ডিশ, হ্যাঁ। আর এই যে rice dish, হ্যাঁ।
এগুলো কি rice dish, half plate, full plate?
আবার এই যে এগুলো আছে আপনার প্লেট হলো আপনার গ্রিন কালারটা হলো আপনার 1200 টাকা প্লেট, 1200 টাকা প্লেট।
আচ্ছা, গ্রিন কালার, গ্রিন কালার গুলো থেকে
ডিশটা হলো 2500, হাফ প্লেট হলো 800 করে পার পিস।
800 কি পার পিস?
হ্যাঁ হ্যাঁ, 2500, প্লেট হলো 1200, হাফ প্লেট হলো 800, হ্যাঁ পার।
পার পিস। আরেকবার বলি, ডিশটা হচ্ছে 2500 পার পিস, 1200, আর হাফ প্লেট হচ্ছে 800।
আবার যেমন এই যে আপনি যেটা আছে এমন আছে আপনার, এগুলো পড়বে আপনার ডিশটার দাম হলো 3000, হাফ প্লেট হলো 1500 করে, হাফ প্লেট হলো 1200 করে per piece, per piece, per piece করে, হ্যাঁ Per piece, per piece.
হ্যাঁ, এটা কত করে? 3000, 1500, মানে পার পিস কিন্তু, set না, not set, per piece. Okay, কেউ যদি চায় ভাইয়া 2 পিস লাগবে, এটা কি সম্ভব?
যেমন আপনি যে হ্যাঁ নিতে পারবেন, নিতে পারবেন। যেমন আপনি যেগুলো পুরো সেম, এগুলো যেমন আপনি যে গোল্ডেন কালার আছে আপনার যেগুলো 52 পিস, এগুলো পড়বে আপনার 75,000 টাকা।
আচ্ছা, এগুলো পুরো সেট। হ্যাঁ,
ওই যে ওটা আছে আপনার 75,000 টাকা, ওই যে ওটা 75,000, হ্যাঁ অনেক সুন্দর।
75,000 টাকা। এটা কত পড়বে? এটা 75,000 পড়বে। এটা কিন্তু ভাইয়া অনেক সুন্দর ভিক্টোরিয়া ডিজাইন, খুব সুন্দর।
হ্যাঁ যেমন আপনি যেগুলো আছে আর আপনার 18,000, বাঁশপাতা হলো আপনার 22,000 টাকা,
বাঁশপাতাটা কত? বাঁশপাতাটা কাউকে বাঁশ গিফট দিতে চাইলে এটা গিফট দিয়ে দিন। এটা কত বলেন?
22,000 টাকা, 22,000।
22,000। বাঁশ হলে 22,000।
হ্যাঁ স্কোয়ার হলে আপনার 18,500 টাকা, এটা বলে 19,500।
আর স্কোয়ারের মধ্যে গোল্ডেন বর্ডারটা কত? 18,000। এরপরটা কত? আমরা সিরিয়ালে যাই ভাইয়া। এটা হচ্ছে 19,500। এরপরেরটা, এগুলো কত পিস?
এটা আছে আপনার 32 পিস, 18,500।
32 পিস। এটা 18,500। এরপর ফুলেরটা 17,500, 32 পিস 14,500, 14,500।
এটা পড়বে আপনার 17,500। এটা পড়বে 14,500। ওই পাশেরটা আছে 14,500। হ্যাঁ উপরেটা রয়্যাল বাজেট, ওটা হলো আপনি 45,000 টাকা, 32 পিস।
উপরেরটা কত? উপরে ওই যে ভিক্টোরিয়া লন্ডন ডিজাইনটা, ওটা কত পিস? 32 পিস, 45,000 টাকা।
হ্যাঁ
এটা কিন্তু খুবই লেটেস্ট।
এই যে এটা আছে আপনার, এটা রাখা 25,000।
25,000,
এই যে এটা আছে আপনার, এটা রাখা যাবে আপনার 17,000।
17,000।
এটা আছে আপনার 19,500।
এটা কিন্তু লন্ডনের আরেকটা ডিজাইন, 19,500।
হ্যাঁ 19,500।
হোয়াইটের মধ্যে গোল্ডেন, এটা কত?
হ্যাঁ এই যে এটা আছে 18,500।
আচ্ছা, ব্লুটা,
বোল্ট আছে আপনি রাখা যাবে 19,500।
আচ্ছা এটা কত আসবে?
ওই যে ওটা রাখা যাবে আপনার 28,500।
এটা কত পিস? 32, 32 পিস 28,500।
32 পিস এগুলো, হ্যাঁ 28,500। হ্যাঁ ওটা হলো 52 পিস আপনার 35,000 টাকা।
আচ্ছা, তার উপরে একটা দেখাই গোল্ডেনটা, 52 পিস 35,000 টাকা। এটা কত গোল্ডেনটা?
যদি কেউ বলেন হলো 52 পিস হলো 24,000।
এটা কি বেশি নেওয়ার সুযোগ আছে এই গোল্ডেনটা?
52 পিস, 52 পিস ওটা, হ্যাঁ ওটা হলো 35,000।
আচ্ছা, 52 পিস, 52 পিসের দাম পড়বে 35,000।
এটা আছে 52 পিস রাখা যাবে 24,000,
এটা 52 পিস, 52 পিস হচ্ছে 35,000।
35,000।
আচ্ছা, এরপর একটা 24,000।
হ্যাঁ পরেরটা হলো 24,000।
তারপরে যে ছোট ছোট ফুলের যেটা,
ওটা হলো 32 পিস, ওটা রাখা যাবে হলো আপনার 12,500, 12,500।
আচ্ছা 32 পিস 12,500। আর ওই পাশে যে গোলাপ ফুলের যেটা ভাইয়া, সাতটার মধ্যে গোলাপ ফুল হচ্ছে কত?
গোলাপ ফুলটা হলো আপনার 14,500।
24,500, 14,500।
14,500।
আচ্ছা, গোল্ডেনটা দেখাই, ওই যে মাঝখানে যে গোল্ডেন চকলেট কালারটা।
ওটা হলো আপনার চারজন হচ্ছে 20 পিস, ওটা পড়বে আপনার 22,000 টাকা।
আচ্ছা, আর এই যে ব্লু কালারের যেটা টার্কিশ,
তার কিস্তি পড়বে হবে 1,50,000।
1,50,000, 1.5 লাখ টাকা। ভাই শখের কোনো দামের শেষ নাই, 1.5 লাখ টাকা তাও থাকে না, মানুষ এসে চায় পাওয়া যায় না।
এই যে এগুলো আছে আপনার, এই যে এগুলো আছে আপনার ফ্রান্সের লুমিনাকের আপনার 33 পিস, এগুলো রাখা যাবে 18,500 করে।
লুমিনাকের। আচ্ছা আমি এই যে সাদা পাতাটা দেয় সিরিয়ালে আসি, সাদা পাতাটা কত?
ওইটা ওটা আবার 14,500,
হ্যাঁ 14,500। এরপর গোলাপিটা কত আসবে?
ওটা হলো 18,500, 33 পিস 18,500, 18,500, হ্যাঁ 18,500, তিনটা 18,500।
কত পিস? 33 পিসের দাম পড়বে 18,500। এটাও 18,500, এই ব্লুটাও 18,500, এই পিঙ্কটাও 18,500। আচ্ছা সাদার ভিতরে গোল্ডেন বর্ডার এটা কত আসবে ভাইয়া?
এটা 12,500 আসবে।
12,500। আমি এরপরে দেখা যাচ্ছে স্কোয়ারটা কত আসবে ভাইয়া? স্কোয়ার মধ্যে ফুল ফুল 14,500।
14,500।
এরপরে সাদার ভিতরে ফুল ফুল যেটা 17,500।
ওটা পাবো আপনার 17,500,
এই হোয়াইটের মধ্যে যে গোল্ডেন বর্ডার এটা কত আসবে ভাইয়া?
ওটা 12,500।
12,500। সাদার মধ্যে ফুল যেটা
সাদা বাতি ফুলচাটা হলো আপনার 11,500,
11,500। আর সাদার মধ্যে গোলাপি ফুল যেটা।
ওটা হলো আপনার 9,500।
আর এই ডিশগুলো কত করে ভাইয়া? এই যে ডিশগুলা
ডিশগুলো আপনার 4,000 আছে, 4,500 আছে, 5,000 আছে,
কি রাজকীয় না, মানে 4,000, 5,000, 6,000 এরকম এক একটা এক এক রকম।
এরকম দাম এরকম। জি,
আচ্ছা আচ্ছা, হোয়াইটের মধ্যে আরো কিছু কালেকশন আছে, এগুলো কত করে ভাইয়া? এই ডিশটা
এটা পড়বে আপনার 35 পিস, এটা আপনার পড়বে 25,000।
25,000। আচ্ছা এরপরে যে গোলাপি প্লেট যেটা 13,500।
বলে হলো আপনার 13,500।
এরপর এই যে এই ডিনারটা কত?
এটা হলো 54 পিস আপনার 18,500।
54 পিস 18,500। সমুদ্র থিমের এটা কত ভাইয়া?
এটা হলো দেখা যাবে 22,000 টাকা।
পুরো সমুদ্র কিন্তু, সি গ্রিন কালার খুব সুন্দর, 22,000।
হ্যাঁ 22,000।
এটা কত আসবে?
এটা গোল্ডেন কালার 52 পিস, এটা দেখা যাবে আপনার 45,000।
আর এই ডিনারের সাথে যদি ম্যাচিং করে এই ডিশগুলো নিতে চান, এই ডিশগুলো নিতে পারবেন, ওয়ার্মার গুলো নিতে পারবেন। এগুলো কিন্তু অনেক সুন্দর রাজকীয় ব্যাপার স্যাপার। আচ্ছা ভাইয়া ব্লুটা কত আসবে? হোয়াইটের মধ্যে যেটা ব্লু 15,500।
গোল্ডেন আপনার 15,500।
আর পাশেরটা?
পাশের ডাসবা হলে আপনার 52 পিস আপনার 30,000।
আচ্ছা
52 পিস,
এই যে ঢেউ ঢেউ সাদার ভিতরে গোল্ডেন যেটা 35,000 টাকা,
52 পিস হলে আপনার 35,000 টাকা। আর আপনার 32,000 হলে আপনার 17,000 টাকা।
32-এর দাম 17,000। আচ্ছা ভাই এর পাশেরটা কত? ফুল যেটা গোল্ডেন বর্ডারের মধ্যে ছোট গোলাপ
পাঁচ গোল্ডেন বর্ডার যেটা ছোট ফুল যেটা, ওটা হলে আপনার 32,000 18,500, 52 পিস রাখা যাবে আপনার 40,000 টাকা।
40,000 টাকা। এখানে কিন্তু আরো কিছু ডিনার আছে, এগুলো কিন্তু এভারেজ ভাইয়ের কাছে আসলে সবসময় পাবেন।
এভারেজ আছে এগুলো আপনার 6,500, 6,500, 6,500, সবচেয়ে কম প্রাইসের ভিতরে।
এগুলো হচ্ছে সবচেয়ে কম প্রাইসের। আর একটু এক্সেপশনাল নিতে চাইলে আমি বলবো যে যেন আরো 10 বছর আপনারা আপডেট থাকেন এই কালেকশন গুলো, এই কালেকশন গুলোর কোনো বিকল্প নাই, একদম লেটেস্ট কালেকশন।
হ্যাঁ
যারা ডিনার সেট নিতে চাচ্ছেন একটু আপডেট, তারা কিন্তু এই কালেকশন গুলো নেবেন। আর কিনেন বা না কিনেন একবার হলেও ঘুরে যাবেন আমাদের লিটন কোকারিজ। এই দেখেন কত সুন্দর সুন্দর ফুড ওয়ার্মার আসছে, শীত আসতে না আসতে কিন্তু শীতের কালেকশন ভাইয়া সব নিয়ে আসছে। তো এই আপডেট কালেকশন। আর ডিনার সেটের সাথে যদি আপনাদের গ্লাস লাগে, এখানে সব গ্লাসের আইটেম গুলো আছে। এখানে দেখেন সব গ্লাস জগের আইটেম গুলো আছে, ফ্রাই প্যান আছে, তাও আছে। আর এই যে ডিশ গুলো ভাইয়া কত থেকে কত প্রাইসের মধ্যে এগুলো?
এগুলি আপনি 1,500 টাকা করতেন শুরু, আপনি 5,000 6,000 টাকা আছে।
এই গোল্ডেনটা কত? গোল্ডেনটা
গোল্ডেন হলে আপনার 5,500 টাকা,
এই যে বড়টা হচ্ছে 5,500, ওই সিলভারটা কত?
সিলভারটা হলে আপনার 1,800।
1,800। আর ওই পাথরের গুলো হচ্ছে 4,500, 5, 6 এরকম এরকম।
4.5, 5 এরকম প্রাইসের ভিতরে।
তো এছাড়াও এগুলোর সাথে আনুষঙ্গিক, এই ডিনার সেটের সাথে আনুষঙ্গিক ট্রে নিতে পারবেন, এই যে ফুড ডিশ যেগুলো আছে এগুলো নিতে পারবেন। এছাড়াও গ্লাস সেট, কাপ সেট এগুলো কিন্তু আপনাদের এক্সট্রা অনেক সময় লাগে ডিনারের বাইরে। এই যে দেখেন কি সুন্দর একটা জুসার, ভাই এটা কত?
এটা 3500,
3500। আর এই ট্রে গুলো কত করে কাচের?
এটা এগুলো 2500 আপা,
2500। এটা কত ভাইয়া?
এটা 3500।
3500। এখানে অনেক সুন্দর। এবার এই ডিশগুলোও কিন্তু খুব সুন্দর, ব্ল্যাক এর ভিতরে 2500 করে।
এগুলো 2500, হ্যাঁ 2500 আর 2000, হ্যাঁ
আবার দেখেন এখানে মানে ভ্যারাইটির কোনো শেষ নাই, প্রচুর কালেকশন আছে। আমি পুরো দোকানটা আপনাদেরকে একটু এক ঝলকে দেখিয়ে দিচ্ছি। এই কালেকশন গুলো থেকে আপনারা আপনাদের পছন্দের কালেকশন গুলো লিটন কোকারিজ থেকে নিয়ে নিতে পারবেন। এই হচ্ছে অ্যাড্রেস, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, এটা হচ্ছে গলি নাম্বার 15, নিচতলা গলি নাম্বার 15, ব্লক জি, 354 355 লিটন কোকারিজ। এই নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনারা এই সুন্দর সুন্দর কালেকশন গুলা কিন্তু অবশ্যই নিতে পারবেন। আমি পুরো দোকানটা আবার দেখাচ্ছি, আমি এগুলো দেখাচ্ছি, দেখেন এগুলো কিন্তু অনেক সুন্দর।
3.6।
দেখেন জগ, গ্লাস, সমস্ত কালেকশন গুলো আছে।
এটা দেখা যাবে একদম 3000, আর দেখা যাবে একদম 2500।
দেখেন ভাইয়া দাম বলতেছে আপুরে। যাই হোক, এখানে কিন্তু আপনাদের একদম A to Z, ধরেন আপনার নতুন সংসার, ডিনার সেট থেকে শুরু করে এই যেখানে ফ্রাই প্যান, কুকিং, ভাইয়া ফ্রাই প্যানের এগুলো কত করে? এটা কত করে?
এটা পড়বে 1800।
1800 টাকা। এগুলো কি ভাই, এই তাওয়াগুলো কত করে? এটা তো হানিকম গুলা, তেল কম লাগে এগুলো তো ভাজা পোড়া করতে।
হানিকম গুলো অরিজিনালটা, হ্যাঁ হ্যাঁ লাইফ শেপ যেটা,
আচ্ছা এটা কত আসবে এগুলো?
এগুলো বিভিন্ন দামের আছে আপনার 2000 টাকা থেকে শুরু।
2000 টাকা থেকে শুরু। আচ্ছা আর আমি এটা একটু দেখাচ্ছি, এটা তো বিগ একটা ক্যাসরোল, খুব সুন্দর কড়াই।
সবচেয়ে বড় সাইজ, হ্যাঁ এটা হলো আপনার
এটা তো ফ্রাইড রাইস করতে পারবেন, নুডলস করতে পারবেন, ভাজা পোড়া সব করা যাবে। আস্ত তো 8টা মুরগি একসাথে করতে পারবেন।
এটা 5800 টাকা জি।
5800 টাকা, 5800 টাকা। তো দেখেন এখানে আরো অনেক সুন্দর সুন্দর আইটেম আছে। এই যে কাইসাভিলা সেট আছে, কি নাই এখানে, ওভেনে রান্না করার মতো অনেক অনেক ডিশ আপনারা এখানে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আর ডিনার সেটের এই কালেকশন গুলো অ্যাভেলেবেল থাকতে থাকতে আসবেন ইনশাআল্লাহ। আবার নতুন আপডেট আসলে আবার নতুন আপডেটের কালেকশন গুলো আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।